বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান আল্লাহর নামে শুরু করছি। অনারেবল ইসলাম প্রিয় তৌহিদি ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার আজকের বাংলা কোরআন পাঠ অনুষ্ঠানটি দেখছেন, ডিজিটাল বায়োকেমিক মেডিকেল সায়েন্স হসপিটালের পক্ষ থেকে ডক্টরস টক টিভি 100K চ্যানেলের সকল দর্শক শ্রোতাদেরকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। আজ আমি পাঠ করব সূরা মারইয়াম আয়াত 81 থেকে 90 পর্যন্ত। আয়াত 81। এরা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্যদের মাবুদ বানায়, যেন এরা তাদের জন্যে সাহায্যকারী হতে পারে। আয়াত 82। কিন্তু না, কিয়ামতের দিন বরং এরা তাদের উপাসনার কথা সম্পূর্ণ অস্বীকার করবে। এরা তখন তাদের বিপক্ষ হয়ে যাবে। আয়াত 83। হে নবী, আপনি কি এ বিষয়টির প্রতি লক্ষ্য করেননি আমি কিভাবে কাফেরদের উপর শয়তানদের ছেড়ে দিয়ে রেখেছি? তারা আল্লাহ তাআলার বিরুদ্ধে তাদের ক্রমাগত উৎসাহ দান করছে। আয়াত 84। অতএব আপনি এদের শাস্তির ব্যাপারে কোনো রকম তাড়াহুড়ো করবেন না। আমি তো এদের চূড়ান্ত ধ্বংসের দিনটি গণনা করে যাচ্ছি। আয়াত 85। সেদিন আমি পরহেজগার বান্দাদের সম্মানিত মেহমান হিসেবে দয়াময় আল্লাহ তাআলার কাছে একত্রিত করব। আয়াত 86। আর নাফরমানদের দোজখের দিকে তৃষ্ণার্ত উটের ন্যায় তাড়িয়ে নিয়ে যাব। আয়াত 87। সেদিন কোনো মানুষই আল্লাহ তাআলার দরবারে সুপারিশ পেশ করার ক্ষমতা রাখবে না। হ্যাঁ, যদি কেউ আল্লাহ তাআলার কাছে থেকে তেমন কোনো প্রতিশ্রুতি গ্রহণ করে থাকে, তবে তা ভিন্ন কথা।
আয়াত 88। এ মূর্খ লোকেরা বলে, করুণাময় আল্লাহ তাআলা সন্তান গ্রহণ করেছেন। আয়াত 89। আপনি এদের বলুন, এটি অত্যন্ত কঠিন একটি কথা, তোমরা যা আল্লাহ তাআলা সম্পর্কে নিয়ে এসেছ। আয়াত 90। এটা এত কঠিন কথা, যার কারণে হয়তো আসমান ফেটে পড়ার উপক্রম হবে, জমিন বিদীর্ণ হয়ে যাবে, পাহাড় পর্বত সমূহ চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে।